এর তো আমার কাছে মনে হয়েছে ভয়ঙ্কর রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কেন তারা পালালেন পালাতে হলো কেন তারা জানেন তারা কি পরিমাণ অপকর্ম করেছেন মানুষের উপর জুলুম করেছেন মানুষের হক নষ্ট করেছেন সম্পদ লুণ্ঠন করেছেন দেশের বাইরে টাকা পাচার করেছেন অন্যায় অত্যাচার করেছেন তাদের হাতে অত্যাচারিত হয়নি এমন একজন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না এমনকি তারা তাদের উপরে অত্যাচার করেছে তাদের ইনফাইটে সাড়ে চারশোর মতো তাদের সহকর্মী তাদের হাতে মারা গিয়েছে এরা কত ভয়ঙ্কর যারা নিজেদের কর্মী একই প্লেটে যারা একসাথে ভাত খায় ভাগাভাগি করে সেই লোকগুলা তার আপন কর্মীকে হত্যা করতে যাদের দ্বিধাবোধ হয় না জনগণের বুকে সুরি কিংবা গুলি চালাতে তাদের দ্বিধাবোধ হওয়ার কথা নয় আল্লাহ শেষ মেহরবানি সেই দুই হাজার নয় সালের দশ জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অনেকেই তাদের মূল্যবান জীবন আল্লাহ তালাকে উপহার দিয়েছে জাতি তাদের কাছে ঋণী আল্লাহ তালার দরবারে দোয়া করি যারা ইমান নিয়ে নির্যাতিত হয়ে এভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ রাবুল আলমিন তাদের সকলকে শাহাদতের উত্তম মর্যাদা দান করুন বিশেষ করে ধারাবাহিক এই আন্দোলনের শেষ পর্বে এসে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছিল বৈষম্য বিরুদ্ধে যে আন্দোলন দানা বেঁধে উঠেছিল এই আন্দোলনকে দমাতে গিয়ে গায়ের জুড়ে অতীতের মতো দানবীয় রূপে নিজ দেশের জনগণের অর্থে কেনা অস্ত্র আর বুলেট নিজ দেশের জনগণের উপর যারা ছুঁড়ে মেরেছিল এই বুলেটে যাজরা হয়ে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন আমাদের প্রিয় জাতি তাদের কাছে চিরদিন ঋণী থাকবে তাদের এই ঋণ পরিশোধ করার কোনো শক্তি আমাদের নেই আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদের বিশেষ মর্যাদা দান করুন এবং তাদের আপন জনদেরকে আল্লাহ তালা উত্তম ধৈর্য ধরার তৌফিক দান করুন এই হাজারো শহীদের পাশাপাশি লাখো লাখ তরুণ ছাত্র জনতা আপামর মানুষ দেড় বছরের সরি দেড় মাসের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় নেমে যারা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন আমি তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তারাও আমাদের জাতীয় বীর শহীদরা আমাদের জাতীয় বীর তারা আমাদের জাতীয় বীর তাদের কারণেই আজকে আমাদের এই সমাবেশ সম্ভব হচ্ছে আমি আরেকবার আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করি সম্মানিত ভাই ও বোনেরা আমাকে সাংবাদিক বন্ধুগণ কখনো কখনো প্রশ্ন করেছে যে এই আন্দোলনে আপনাদের অংশগ্রহণ ছিল আমরা জানি আপনাদের দলের কি পরিমাণ লোক শহীদ হয়েছেন আমি তাদেরকে বলেছি মাফ করবেন এ প্রশ্নের জবাব সোজাসতটা আমার কাছে নেই যারাই শহীদ হয়েছেন তারাই আমার তারাই আমাদের তারাই গোটা জাতির আমরা শহীদদেরকে কোনো দলীয় সম্পত্তি বানাতে চাই না শহীদরা গোটা জাতির সম্পদ এবং তারা জাতীয় বীর এই মর্যাদাই তাদেরকে দেখতে চাই এখানে দাঁড়িয়ে আমার একজন আইনজীবী বন্ধু তিনি শহীদদের জন্য শহীদ পরিবারের জন্য সরকারের কাছে একটি কম্পেনসেশন দাবি করেছেন আহতদের জন্য একটা দাবি করেছেন আমি বলবো শহীদদেরকে টাকা দিয়ে মাপা যাবে না শহীদদের প্রতি ফুটা রক্তের দাম এই দেশের মাটিকে পরিচ্ছন্ন হ্যাঁ তারপরেও যে পরিবারের একমাত্র সন্তান শহীদ হয়ে গেল সেই পরিবারের প্রতি সরকার এবং সমাজকে মানবিক দায়িত্ব পালন করতে হবে এটা তাদের প্রতি কোনো দয়া নয় সহানুভূতি নয় এটি আমাদের জাতীয় দায়িত্ব এবং এটা হতে হবে সম্মানজনক সম্মানের সাথে এই পরিবার যাতে বসবাস করতে পারে এরকম করেই তাদেরকে অবশ্যই সহযোগিতা করতে হবে আমার কাছে উত্তম মনে হয় ওই রকম অনুগ্রহ আর দয়ার ভাব না দেখিয়ে প্রত্যেকটি পরিবার থেকে যারা কর্মক্ষম রয়েছেন তাদের যোগ্যতা তাদেরকে সরকারি চাকরি হাতে তুলে দিতে হবে তাহলে এই পরিবার কারো কাছে হাত পাতার তার প্রয়োজন হবে না তারা সম্মানিত বোধ করবে এবং এটি রাষ্ট্রীয় দায়িত্ব আজকে যারা উপদেষ্টা পরিষদে এসেছেন এক ভাই বলেছে যারা বসেছেন না তারা বসেনি আমরা বসিয়ে দিয়েছি গোটা জাতি তাদেরকে বসিয়ে দিয়েছে কাউকে না কাউকে প্লেনের কক পেটে বসতে হবে প্যাসেঞ্জারকে ডেস্টিনেশনে নিয়ে যাওয়ার জন্যে এবং যারা বসবেন তাদের ন হাও থাকতে হবে তারা জানবেন যে কি বিষয় নিয়ে তারা বসেছেন কি তাদের দায়িত্ব আমরা তাদের উপর আস্থা রাখার পক্ষে আমরা দেখতে চাই তারা সফল হবেন তারা সফল হলে বিপ্লব সফল হবে তারা ভুল করলে বিপ্লব ব্যর্থ হলে দায় তাদের উপরে অবশ্যই বর্তাবে তারা ব্যর্থ হন আমরা এটা চাই না এই জন্য জনগণের পক্ষ থেকে আমরা তাদেরকে অর্থবহ সহযোগিতা করতে চাই শুধু বলবো বিপ্লবের সেন্টিমেন্টটা বুঝে আপনারা যেন চলেন জনগণ এই বিপ্লবের যে চেতনা অন্তরে ধারণ করেছে এটা যেন কখনো আপনারা ভুলে না যান এখানে কারো খুশি ব্যক্তিগত ইচ্ছা মতো চলার বাস্তবায়ন করার কোনো সুযোগ নেই ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পুনর্বিন্যাস করা হয়েছে কিছু সংস্কার আনা হয়েছে এবং ব্যাপক অসন্তোষ কোনো কোন ক্ষেত্রে দেখা দিয়েছে কেন এটি হবে এই ব্যাপারে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত যারা সরাসরি জুলুমের সাথে জড়িত ছিল এবং স্বৈরাচারের দূষর হিসাবে যারা পাশে থেকে সহযোগিতা করেছে তাদের কোনো নৈতিক অধিকার নেই রাষ্ট্রীয় কোন গুরুত্বপূর্ণ জায়গায় থেকে এই জাতিকে সেবা করা তারা এই নৈতিক অধিকার হারিয়েছেন তাদের অপকর্মের তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে যদি একরকমটি করা হয় আগামীতে কোন সরকার স্বৈরাচারী হতে পারবে না আর স্বৈরাচারের দুঃস আর হওয়ার কেউ দেখাবে না ভাই বোনেরা আপনারা যোদ্ধা বলা হয় যে আইনি লড়াই লড়াই কে করে যে যোদ্ধা সেই তো লড়াই করে যুদ্ধের ব্যাপারে আল্লাহ তালার ফায়সালা কি আউজু ইল্লাহমিনা সেইটো আল্লাহ ইয়াক আদলি বলে আদলি আল্লাহ তালা হুকুম করছেন নির্দেশ দিচ্ছেন তোমরা যেন সমাজে ন্যায় বিচার এবং সম্প্রীতি স্থাপন বিচারটা আগে এসেছে এসানটা পরে এসেছে এসান কারো দাবি নয় কারো অধিকার নয় এসান কাউকে অতিরিক্ত ভালোবাসা অথবা তার কল্যাণ কামনা করা কিন্তু ন্যায় বিচার এটা আমার প্রাপ্য এই যে গণহত্যা হয়ে গেল এই গণহত্যাকারী যারা মাস্টার মাইন্ড যারা সুপ্রিম কমান্ড রেসপন্সিবিলিটি যাদের উপর পড়ে এবং যারা গণহত্যা সংগঠন করেছেন পারপিটেটর হিসাবে তাদের সকলকে আইনের আওতায় আনতে হবে আমরা আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নই প্রতিহিংসা রাজনীতি আমরা চাই না প্রতিশোধের রাজনীতি আমরা চাই না কিন্তু অন্যায়ের প্রতিকার আমরা চাই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক তা আমরা চাই এরা যদি রক্ষা পেয়ে যায় তাহলে আগামীতে এই রাস্তা খোলা থাকবে আর কিছুদিন পর পরই এরকম কোনো অভ্যুত্থানের প্রয়োজন হবে আমরা আল্লাহর কাছে দোয়া করি এটি যেন বাংলাদেশের জনগণের জন্য শেষ গণ অভ্যুত্থান হয় আর যেন এত রক্ত ঢেলে দেওয়ার প্রয়োজন না হয় সংগ্রামে ভাই বোনেরা এখানে সাংবাদিক সমাজ আছে তারাও নির্যাতিত হয়েছেন দেশে হয়েছেন বিদেশে হয়েছেন বিদেশেও সন্ত্রাসী গুন্ডা লেলিয়ে দেওয়া হয়েছে আমি স্বচক্ষে একবার এটা প্রত্যক্ষ করার সুযোগ আমার হয়েছিল আমি ইংল্যান্ড থেকে ফিরবো হিত্রোয় এয়ারপোর্টে দুইজন মানুষ ছায়ার মতো আমার সামনে যায় একবার পিছনে যায় একবার ডাইনে একবার বায়ে একবার আমি ডাকলাম ডাকিয়া বললাম যে আর ইউ বাংলাদেশি বলে ইয়েস আর ইউ অ্যাঞ্জেল এখন থেকে হা করে আমার দিকে তাকায় বললাম আপনারা কি ফিরিস্তা তা এটা বলছেন আমি বললাম তো আল্লাহ তো ফিরিসা লাগিয়ে রাখছেন দুইজন তো আপনারা কারা একবার ডাইনে দেখি একবার বামে দেখি একবার সামনে দেখি একবার পিছনে দেখি আপনারা কারা কিছু বলে না আমি বললাম আপনাকে আপনারা কি বাংলাদেশ মিশন এখানে আসেন কয় জি তো আমি বললাম যে আপনাদেরকে তাইলে আমার পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে নাকি কিছু বলে না আমি বললাম যে দেখেন আপনাদের এই ঘোরাঘুরি আমারও পছন্দ এবং এটা অভদ্রতা আমাকে ছেড়ে দেন আমার পাশে ঘুরবেন না যা পারেন ইচ্ছা করেন আমি দেশের একজন নাগরিক আমি আরেকটা দেশে গিয়েছি আমি ট্রাভেল করতে সেখানে আমার সাধারণ একটা মানুষ আমি আমার পিছনে দেওয়া হয়েছে এইভাবে দেশে কিংবা বিদেশে বাংলাদেশের কোনো মানুষ হোক সে স্বদেশী হোক সে প্রবাসী হোক সে নিবাসী সকলের শান্তি কেড়ে নেওয়া হয়েছিল একজন সাংবাদিক বিদেশ থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন তার পরিবারের সদস্যকে হেনাস্তা করা হয়েছে দেশের মা বোনদেরকেও রেহাই দেওয়া হয়নি তাদের ইজ্জত নিয়ে টানাটানি করা হয়েছে আমরা নিন্দা জানাই ক্ষমতায় বসা একজন বলতেন আমি মা আমি মাদের কষ্ট বুঝি তিনি বলতেন যে আমি মা হারিয়েছি বাপ হারিয়েছি আমি এরকম সন্তান হারা মা বাপের কষ্ট বুঝি কিন্তু প্রমাণ তো পেলাম না আপনি শেষ মুহূর্তে শেষ পর্যন্ত আপনি দিয়ে চেষ্টা করলেন মানুষ করে যত হাজার হোক লাখ হোক আপনাকেই ক্ষমতায় থাকতে হবে কেন আপনাকেই থাকতে হবে কেন আপনারা বলছেন যে আমরা দেশকে উন্নয়নের রোল মডেল বানিয়েছি বিশ্বের বুকে বিশ্ব এখন আমাদেরকে হিংসা করে আমাদের উন্নয়ন দেখে আরো বলতেন আমরা এখন উন্নয়নের মহাসড়কে মোটরওয়েতে আমরা উঠে গেছি আজকে কি অবস্থা জাতির সবগুলা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান একদম ফুকলা এবং ধ্বংস করা হয়েছে বাঘ বাটুরা করে মা খালা ভাই বোন সবার মধ্যে বানরের পিঠা বাগা করা হয়েছে আজকে মাঝে মাঝেই শুনতে হয় ব্যাংকের সর্বোচ্চ গার্জিয়ান ব্যক্তিটি বলেন যে কোনো সময় কয়েকটা ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে কাদের কারণে এরা কারা প্রত্যেকটি দেখবেন যে শাড়ির নিচে লুকানো ছিল এদেরকে ইমিউনিটি দেওয়া হয়েছে সবচাইতে বড় ডাকাতের ব্যাপারে কোনো তদন্ত যাতে না হয় সুপ্রিম কোর্ট কিভাবে তার উপরে এনবার দিল আমরা বুঝলাম না তার বিরুদ্ধে কোনো কোনো তদন্ত চলবে না এটা কি কোনো কোর্ট এটা তো টেনিস কোর্ট নয় যে আপনি জাতিকে নিয়ে খেলবেন এটা তো অ্যাপেক্স কোর্ট এখানে তো আইন অনুযায়ী চলবে কিন্তু আইনকেও দালালের চরম সীমায় নিয়ে যাওয়া হয়েছিল এই জন্য আইন অঙ্গনে একজন বিচারপতি বলতে পারেন যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ আপনার যদি রাজনীতি করার ইচ্ছা থাকে আপনি ওই গাউনটা ছেড়ে চলে আসেন আপনি বেঞ্চে বসেন কেন আপনি বারে এসে বসেন বারে থেকে আপনি রাজনীতি করলে আপনাকে কেউ নিষেধ করবে না কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি বেঞ্চে বসে থাকবেন আপনি কথা বলার কোনো অধিকার রাখেন না এর বিরুদ্ধে আইনজীবীরা যারা প্রতিবাদ করেছিল মামলা তাদের বিরুদ্ধে হয়েছে যেখানে এই বিচারপতির এক সেকেন্ড এই কথা বলার পরে তার তার বসার নৈতিক আইনগত বৈধতা তিনি হারিয়েছেন চলে যাওয়া উচিত ছিল তাকে এবং প্রোটেকশন দেওয়া হয়েছে আর প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে সবসময় আমরা শুনতাম বিচার বিভাগ স্বাধীন আমরা শুনতাম কেউ আইনের উদ্ধে নয় আইন সবার জন্য সমান এখন একটু সমান হবে ইনশালা আইনটা কেমন সমান তখন তো বুঝেন নাই এখন যার যার প্রাপ্য ন্যায় অনুযায়ী আপনাদের বোঝা উচিত আমরা মনে করি তবে হ্যাঁ আমরা যে কোনো জুলুমের বিরুদ্ধে মামলা যারা করবেন তাদের প্রতি আমার আমাদের অনুরোধ বুঝে শুনে করবেন একটা মানুষকে অন্যায়ভাবে মামলার আসামি বানাবেন না একশোটা পাপির সাথে একজন নিষ্পাপ মানুষকে যদি জুড়ে দেন আপনি চরম জুলুম করলেন এই কাজ করা হোক এটা আমরা চাই না মামলা নিয়ে কোনো অন্য কিছু করা হোক এটা আমাদের একেবারেই অপছন্দ এই জন্য আমরা আমাদের প্রিয় সংগঠনকে বলেছি যদিও আমরা সবচেয়ে বেশি মজলুম কিন্তু এই ক্ষেত্রে আমাদেরকে চরম সতর্কতার পরিচয় দিতে হবে এক আল্লাহকে ভয় করে কোনো মানুষের হক যাতে নষ্ট না হয় সেই দিকে খেয়াল রেখে কেউ যদি মামলা করেন আমরা তাদেরকে সর্বাত্মক আইনি সহযোগিতা দেব ইনশাআল্লাহ তাদের পাশে থাকবো তাদের পাশে থেকে সমান তালে লড়াই করব। কিন্তু আমরা যদি লক্ষ্য করি কেউ মতলব হাসিলের জন্য অন্য কিছু করছেন আমরা তার সাথে নেই কথা আমাদের একদম সাফসভা সম্মানিত আইনজীবী বন্ধুগণ ভাই ও বোনেরা আপনারা যে জায়গাটায় বসে আছেন আপনারা আগুনের উপর দাঁড়িয়ে আছে নিচে আগুন সামনে জান্নাত আল্লাহ রাবুল আলমিন যাদেরকে অগ্রিম জান্নাতের সুসংবাদ দিয়েছেন তালাকে ময়দানে হাসরে যেদিন কোনো ছায়া থাকবে না মানুষগুলা নিজের ঘামে ডুবতে থাকবে সাঁতরাতে থাকবে সেদিন সাত সম্প্রদায়ের মানুষের জন্য সুসংবাদ এর মাঝে প্রথমেই বলা হয়েছে ন্যায় পরায়ণ বিচার আর বিচারের দুইটি পার্ট একটি বেঞ্চ আর একটা বার এই দুইটা মিলেই বিচার বার ছাড়া কোনো বিচার নেই বেঞ্চ ছাড়া কোনো বিচার নেই সুতরাং দুই জায়গায় আদর করতে হবে আল্লাহ আল্লাহতালা আপনাদের যে সুযোগ দিয়েছেন এই সুযোগের ব্যবহার করতে হবে অপব্যবহার করা যাবে না দুনিয়ার কোনো লুবে অর্থের লুবে পদের লুবে পদের গরমে অর্থের গরমে কাউকে হেরাস করা যাবে না নৈতিক এই মানদণ্ড অবশ্যই বহাল রাখতে হবে বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীকে যারা ভালোবাসেন যারা সমর্থন করেন এই সংগঠনের সাথে মিশে যারা কাজ করেন তাদের কাছে আমাদের আন্তরিক অনুরোধ যে এই বিষয়ে আপনারা সত্যের উপর অবিচল থাকবেন এবং সত্য থেকে এক একচুল পরিমাণ আপনারা নড়বেন না তাহলে ইনশাল্লাহ আপনারা সত্যকে আদালতে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং আদালত আদালত আদালতের উপরে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ কিন্তু সবাই যদি নড়ে যায় যে ঠিক আছে অন্যরাও নড়লো আমি একটু কম নড়লাম তাইলে সবই নড়ে গেল আর কিছুই বাকি থাকলো না এখানে কম বেশির কোনো ব্যাপার না নড়ছেন তো আপনি নড়েছেন আপনাকে অটল থাকতে হবে এই জায়গাটায় ধৈর্য ধরতে হবে মামলা মোকদ্দমার ব্যাপারে এখানে কোনো দাবি আমি জানাবো না দাবি জানাতে হবে কেন যাদের ত্যাগের বিনিময়ে যাদের বিরুদ্ধে অসংখ্য অজস্র মিথ্যা মামলা দায়ের করে হেরাস করা হয়েছে এখন তো সরকারের উচিত তাদের ওই হেরাসকারীদের বিরুদ্ধে এখন মামলা দায়ের করা আর যে সমস্ত হয়রানিমূলক রাজনৈতিক মামলা করে মানুষকে কষ্ট দেওয়া হয়েছে যে সমস্ত মানুষকে হেরাস করা হয়েছে তাদেরকে কাল বিলম্ব না করে তাদেরকে খালাস করে দেওয়া তারপরেও তাদের যে ক্ষতি হয়েছে ওদের কাছ থেকে সেই ক্ষতি আদায় করে তাদের কাছে তুলে দেওয়া সম্মানিত ভাই বোনেরা এই সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের কিন্তু সব প্রত্যাশা যদি অনির্বাচিত একটা অন্তর্বর্তীকালীন সরকারই পূরণ করে দেয় তাইলে নির্বাচিত সরকারের দরকার থাকে এবং তারা কি পারবে এটা তাদের জব নয় তারা এটা পারবে না এই জন্যে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে দাবি উঠেছে যে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে আমরা বলছি একটা রোডম্যাপে হবে না দুটা রোডম্যাপ দিতে হবে প্রথম রোডম্যাপটি হবে সংস্কারের কি কি বিষয়ে সংস্কারের কাজ উনারা করবেন এবং তার টাইম লাইনটা কী হবে সময়সীমা কি হবে এটা হবে একটা রোডম্যাপ এটা যদি সফল হয় তাহলে দ্বিতীয় রোডম্যাপটাও সফল হবে প্রথমটা যদি সফল না হয় দ্বিতীয়টার কোনো প্রয়োজনই নেই ওটাতে কিছুই হবে না আর প্রথমটা ঠিক করার জন্য অবশ্যই এই ব্যাপারে অংশীজন যারা আছেন রাজনৈতিক স্টেক হোল্ডার আছেন সিভিল সোসাইটি আছেন আরও রকম যারা আছেন তাদের সাথে বসতে হবে বসে সেটেল করতে হবে ঐক্যমতে আসতে হবে যে এই এই বিষয়ে সংস্কার হবে এবং এই টাইম লাইনের ভিতরে সংস্কার হবে এই কাজগুলা যদি তারা করেন তাইলে তাদের নাম ইতিহাসে সুনারক করে লেখা থাকবে ইনশাল্লাহ কিন্তু এইখান থেকে যদি চুল পরিমাণ তাদের কোনো বিচ্ছুতি ঘটে তাহলে জাতির সর্বনাশ তাদের হাত দিয়েই হবে আমরা আশঙ্কা থেকে বাঁচতে চাই এবং আশাবাদী হয়ে থাকতে চাই এজন্যে আমরা আহ্বান জানাব অনতি বিলম্বে তারা সংস্কারের বিষয়টা নিয়ে ডায়লগ ওপেন করে এর একটা উপসংহারে উপনীত হবেন এবং তখন তারা সেইভাবেই আগাবেন যদি এই রোডমপদের সংস্কার আগায় আমরা বিশ্বাস করি মাসের পর মাস খুব বেশি প্রয়োজন হবে না একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে এটা সম্ভব এটা যখনই একটা পূর্ণতার পর্যায়ে পৌঁছে যাবে সাথে সাথে নির্বাচনী রোডম্যাপ দিয়ে দিতে হবে আর দেরি করা যাবে না কারণ নির্বাচনের দিকে যাওয়ার মানেই হচ্ছে গণতন্ত্রের দিকে ফিরে আসা দেশে তো গণতন্ত্রকে জবাই করা হয়েছে একটা টার্ম চালু করা হয়েছিল উন্নয়নের গণতন্ত্র আমি ভাই দুনিয়ার কথা ওইটা শুনি নাই গণতন্ত্র গণতন্ত্রই উন্নয়ন রাষ্ট্রের দায়িত্ব এটা কোনো দয়া নয় নাগরিকদের ট্যাক্সের টাকায় এবং দেশের প্রয়োজনে ঋণ করা টাকায় দুইটাকে সমন্বিত করে জনগণ তার কাঙ্ক্ষিত উন্নয়ন পাবে এটা জনগণের অধিকার আর এটা সরকারের দায়িত্ব আমাদের একটা ব্যাড কালচার আছে জনগণের টাকায় আমরা বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করি আর ওখানে আমার বাপের নামটা আমি এটা নাই দেখি একটার জায়গায় দশটা আপনার সম্পত্তি বিক্রি করে টানান জনগণের টাকায় যদি কোনো নাম দিতে হয় তাহলে জনগণ যা পছন্দ করে তাই দিতে হবে হা জাতীয় বীরদেরকে সম্মানিত করার এই প্রভিশন সভ্য জগতে রয়েছে সেটা সম্মানের সাথে হতে হবে যেখানে সেখানে নয় সর্বত্র নয় সব কিছুতে নয় সেটাও হতে হবে পরিমিত পরিমাণ এবং যথাস্থানে যথাযথভাবে আর পালা বদলের সাথে সাথে নাম বদলের এই কালচার এটাও কোনো ভালো লক্ষণ না এমন নাম আমি কেন দেবো যে নাম পালাবদল হলেই নাম বদল হয়ে নাম এমনভাবেই দেওয়া উচিত যত পালাবদল বদল হোক নাম তার সম্মানের জায়গায় থাকবে ইনশাল্লাহ যখন এটাকে যৌক্তিকভাবে বস্তুনিষ্ঠভাবে করা হয় তখন নামের উপর কেউ হাত দেয় না কিন্তু যখন মতলব হাসিল করার জন্য করা হয় তখন কিন্তু এই বিপত্তি ঘটে আমাদের সমস্যা হলো নির্বাচনের আগে আমরা হাত জুড়ে মাপ চাই সবার সাহায্য চাই অমুক ভাইয়ের চরিত্র একেবারে গোলাপ ফুলের মতো পবিত্র সাদা গোলাপ লাল গোলাপ সব গোলাপ কিন্তু যখনই তিনি জনগণের ম্যান্ডেটটা নিয়ে নিলেন তখন আর তিনি সেবক হলেন না আবার অনেকে স্লোগানও দেয় রাজনীতি আমার উত্তম সেবা সেবাই আমার রাজনীতি সেবাই আমার ধর্ম ওর সুন্দর সুন্দর স্লোগান দেয় কিন্তু যখনই গেলেন তখনই তিনি আর সেবক থাকেন না তখন তিনি মালিক হয়ে যান আর আমরা বেচারারা সবাই হয়ে যাই তাদের প্রজা প্রজারও একটা মর্যাদা থাকে ওইটাও পাই না আধুনিক দাসে তারা আমাদেরকে পরিণত করার চেষ্টা করেন এই দাসত্বের শৃঙ্খল ভাঙতে হবে বিগত ওই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র যুবকরা নেতৃত্বের পুরোভাগে ছিল কিন্তু গোটা জাতি তাদের সাথে ছিল একজন মা তিনি বলেছেন কারো দাস হয়ে দেশে বাঁচতে চাই না আরেকজন মা কুলে দেড় মাসের শিশু নিয়ে এসেছেন সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছে মা এ কী করলেন আপনি দেড় মাসের কচি শিশুকে কুলে নিয়ে এই রাস্তায় নেমে এসেছেন গুলির মুখে এ মা বলতেছেন আমার বাচ্চার দেড় মাস বয়স হয়েছে কিন্তু যাদের বাচ্চার বয়স হয়েছে চোদ্দ ষোলো আঠারো বিশ তাদের মতো তো আমার একটা বাচ্চা নাই আমার বাচ্চাকে এই গৌরবজনক ইতিহাস থেকে আমি আলাদা করতে চাই না বঞ্চিত করতে চাই না বিশ বছরের যুবক যদি গুলি খেয়ে শহীদ হয় আল্লাহ ইচ্ছা করলে আমার বাচ্চাকেও শহীদ হিসাবে কবুল করবেন এই আন্দোলন কিন্তু এভাবেই তার শক্তি খুঁজে পেয়েছিল এটা কারো মোটিভেশনে হয়নি বরঞ্চ যারা জুলুম করেছিলেন বিস্ফোরণ ঘটেছিল সেদিন সম্মানিত ভাই ও বোনেরা মাগরিবের সময় আসন্ন সভাপতি তার মূল্যবান বক্তব্য রাখবেন আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব। দেশটা আমাদের সবার আসুন আমরা দেশটাকে সবাই মিলে অকবদ্ধ হয়ে গড়ে তুলি আমরা এখানে কোনো বিভাজন চাই না জাতিকে বিভক্ত করে যারা তারা জাতির দুশ্মন জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে ঐক্যবদ্ধ জাতির ভিতরে যারা তমুক সেই এই সমস্ত রাজনৈতিক ব্যবসা আর আমরা দেখতে চাই না এই রাজনৈতিক ব্যবসা চিরতরে বন্ধ হোক আর একটা ঐক্যবদ্ধ জাতি হাতে হাত ধরে সামনের দিকে এগিয়ে যাক দুনিয়ার বুকে আমরা সম্মানের আসনে অধিষ্ঠিত হই আল্লাহ আমাদেরকে কবুল করুন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং বোনেরা আমাদের সামনে এতক্ষণ পর্যন্ত প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন সংগ্রামী আমির জামাত জননেতা জানাব ডাক্তার শফিকুর রহমান এ পর্যায়ে সভাপতির বক্তব্য আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি জননেতা জানাব নুরুল ইসলাম বুলবুল